ঝাড়গ্রামে চাষের জমি থেকে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বোমা নষ্ট করল এয়ারফোর্স অবশেষে সাত দিনের মাথায় চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নষ্ট করা হল ঝাড়গ্রাম জেলার গোপী বল্লভপুর এক নম্বর ব্লকের ভুলনপুর গ্রামে সুবর্ণরেখা নদী তীরবর্তী চাষের জমি থেকে উদ্ধার হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বোমা শুক্রবার দুপুরে ঝাড়গ্রাম জেলা পুলিশ ও গোপী বল্লভপুর থানার আধিকারিক এবং বোম স্কোয়াডের উপস্থিতিতে এয়ারফোর্সের পক্ষ থেকে ফাটানো হয় ওই বোমাটি ভুলনপুরে নদী তীরবর্তী একটি বিস্তীর্ণ এলাকাতে বালির বস্তা দিয়ে ঘিরে বিস্ফোরণ ঘটানো হয় এদিন বোম স্কোয়াড ও ফোর্সের পাশাপাশি উপস্থিত ছিলেন গোপী বল্লভপুরের এসডিপিও পারভেজ সরফরাজ গোপী বল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায় গোপী বল্লভপুর ব্লকের ও শ্যামসুন্দর আধিকারিকরা উল্লেখ্য গত শনিবার ঝাড়গ্রামের গোপী বল্লভপুরের সারিয়া চার নম্বর অঞ্চলের ভুলনপুর গ্রামে চাষের জমি থেকে উদ্ধার হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত এই বিশালাকার বোমা ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায় পরে প্রশাসনের তরফ থেকে চূড়ান্ত সুরক্ষা বলয় তৈরি করে সেই বোমা নষ্ট করা হয় ঝাড়গ্রামের জমি থেকে শনিবার উদ্ধার হয় বিশাল আকারের ব্রিটিশ আমলের বোমা বোমা এই উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় ঝাড়গ্রাম জেলার গোপী বল্লভপুর এক নম্বর ব্লকের ভুলনপুর গ্রামের চাষের জমি থেকে উদ্ধার হয় এই ব্রিটিশ আমলের বোমা জানা যায় ভুলনপুর গ্রামের চাষের জমিতে কাজ করতে গিয়েছিলেন কয়েকজন বাসিন্দা চাষের জমিতে মাটি খোঁড়ার কাজ করছিলেন তারা সেই সময়ে হঠাৎই সেখানে তাদের নজরে আসে একটি ভারী লোহার সিলিন্ডার তারপরেই লোহার সেই বস্তুকে দেখতে ভিড় জমান এলাকার মানুষজন তবে স্থানীয়দের অনুমান এটি ব্রিটিশ আমলের ফেলে যাওয়া কোনো বিস্ফোরক জাতীয় সরঞ্জাম স্থানীয়দের বক্তব্য এর আগেও এই ধরনের বোমা এলাকা থেকে উদ্ধার হয়েছে ফলে আবার এই ধরনের বিস্ফোরক জাতীয় বস্তু উদ্ধার ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে খবর দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনকে तुम के लग बंद हो गया हां वो जा इधर खा ले ठीक भैया वो तो कट ओ भाई ऐसे की करे देखते नहीं ले छ नहीं ले छ